Feonnaa Herbal course করিলে বহু রোগ নিরাময় হয়। Feonnaa Herbal course করিলে বহু রোগ নিরাময় হয়। Feonnaa Herbal course করিলে Feonnaa Herbal course করিলে পাবেন অনেক বেনিফিট। ওষুধ কেনার অর্থ যাবে বেঁচে, ওষুধ কেনার অর্থ যাবে বেঁচে, থাকবে শরীর ফিট। তোমার পরিবার থাকবে চিন্তামুক্ত, তোমার পরিবার থাকবে চিন্তামুক্ত, থাকবে না আর রোগের ভয়। Feonnaa Herbal course করিলে বহু রোগ নিরাময় হয়। নমস্কার, আমি ষষ্ঠীচরণ হাজরা, উলুবেড়িয়া থেকে আসছি। শারীরিকভাবে স্কিন সমস্যা এবং শারীরিক দুর্বলতা বিভিন্ন কারণে আমি হরিপদবাবু এবং আমাদের বণিকবাবুর সঙ্গে যোগাযোগ করি। ওনারা আমাকে এই কোর্সটি করার জন্য প্রস্তাব দেন এবং এই কোর্সটা আমি করি। করার ফলে নিজেকে তো সুস্থ রেখেইছি, সেই সঙ্গে আমার পরিবার এবং আমার সামাজিক ক্ষেত্রে সকলকেই সুস্থ করার প্রচেষ্টা চালাচ্ছি। এছাড়া অনেক ব্যক্তি আমার হাত ধরে এই কোর্সে ভর্তি হয়েছে। আপনারাও যদি এই কোর্সে ভর্তি হতে চান, তাহলে আমার মোবাইল নাম্বার 898961770599-এ আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।